করোনা মহামারী চলাকালে শিশুরা ঘরবন্দি ছিল। ওই সময় তারা মোবাইল, ল্যাপটপ বা টেলিভিশনের মতো যন্ত্রের পর্দায় তাকিয়ে বেশি সময় কাটিয়েছে। বিপরীতে ঘরের বাইরে কম সময় কাটিয়েছে তারা। শিশুদের দৃষ্টিশক্তির উপর এর এক নেতিবাচক প্রভাব পড়েছে। বিশ্বজুড়ে শিশুদের দৃষ্টিশক্তি কমে যাওয়া আরও খারাপ হচ্ছে। বর্তমানে প্রতি তিন শিশুর একটি ক্ষীণদৃষ্টি সম্পন্ন বা দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে পায় না। আন্তর্জাতিক একটি গবেষণায় এমন ইঙ্গিত পাওয়া গেছে। গবেষণায় সতর্ক করে বলা হয়, দৃষ্টিশক্তি বা মায়োপিয়া সারা বিশ্বেই এখন ক্রমবর্ধমান স্বাস্থ্যজনিত উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বাড়তি কয়েক মিলিয়ন শিশুর উপর এর প্রভাব ফেলতে পারে। শিশুদের দৃষ্টিশক্তি ক্রমেই ক্ষীণ হওয়ার প্রবণতার হার সবচেয়ে বেশি এশিয়ায়। জাপানের শিশুদের মধ্যে এর হার সর্বোচ্চ পঁচাশি শতাংশ। এরপর আছে দক্ষিণ কোরিয়া তিয়াত্তর শতাংশ, চীন ও রাশিয়া শিশুদের চল্লিশ শতাংশের বেশি রয়েছে এই সমস্যা। ক্ষীণ দৃষ্টির সমস্যায় আক্রান্ত শিশুদের মধ্যে সবচেয়ে কম প্রায় এক শতাংশ রয়েছে প্যারাগুয়ে ও উগান্ডায়, আর যুক্তরাজ্য, আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রে এ হার পনেরো শতাংশ। যুক্তরাজ্যের চিকিৎসা সাময়িকী ব্রিটিশ জার্নাল অব অফথালমোলজিতে গবেষণা সংশ্লিষ্ট নিবন্ধটি প্রকাশিত হয়েছে। ছয়টি মহাদেশের পঞ্চাশটি দেশের পঞ্চাশ লাখ শিশু ও কিশোরের উপর পরিচালনা করা হয় এই গবেষণা। শিশুর ক্ষীণদৃষ্টির পেছনে রয়েছে জিনগত কারণ। শিশু তার মা বাবার কাছ থেকে এমন বৈশিষ্ট্য পেয়ে থাকে। রয়েছে আরও কিছু কারণ, যেমন খুব কম বয়সে শিশুর পড়াশোনা শুরু করা।